আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়া ভালো আছি। তো বন্ধুরা, আসেন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আপনারা সরাসরি চলে আসতে পারেন, আর সরাসরি না আসতে পারলে কুরিয়ারে নিতে পারেন। তার জন্য মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা আপনি কুরিয়ার অফিসে Laptop আগে চেক করবেন, দেখবেন, তারপরে টাকা পরিশোধ করে Laptop নিয়ে যাবেন। তো বন্ধুরা আসেন, আসলে খুব বেশি Laptop নিয়ে কথা বলবো না, বাছা বাছা কয়েকটা Laptop নিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। প্রথমে আসেন Acer, Acer TravelMate core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স। আসলে খুব কম বাজেটের মধ্যে টেন জেনারেশনের Laptop. এই যে দেখেন, একদম পাওয়ার বাটনে চাপার সাথে সাথে আপনার Laptop টা অন হয়ে যাবে, দুই সেকেন্ডের মধ্যে Laptop টা অন হয়ে যাবে। এতটা ফাস্ট হচ্ছে এসার এর Laptop গুলো হয়ে থাকে। দাম থাকছে মাত্র থার্টি থাউজেন্ড টাকা, তিরিশ হাজার টাকা নিতে পারেন Acer TravelMate core i five ten generation, মাত্র তিরিশ হাজার টাকা। এরপরে চমৎকার একটা Laptop দেখাবো Dell এর মধ্যে। সব Laptop দেখাবো না, বাছা বাছা কয়েকটা Laptop দেখাবো। Dell Latitude three three nine zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। একদম মাথা নষ্ট করার মতো একটা Laptop. Laptop নিতে পারেন অথবা না পারেন, দেখলে আপনাকে পছন্দ হইতে হবে, এটা আপনি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারেন। এটা হচ্ছে মাল্টি টাচ স্ক্রিন, দেখেন খুবই সুন্দর একটা display, multi touch screen, three sixty rotate করতে পারবেন এইভাবে। তো বন্ধুরা, এই Laptop টার দাম থাকছে থার্টি ওয়ান থাউজেন্ড টাকা, একত্রিশ হাজার টাকা আপনি এই Laptop টা নিতে পারবেন। মডেলটা আবারও বলছি, Dell Latitude three three nine zero. এরপর দেখো X one Carbon, Lenovo ThinkPad X one Carbon, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ inch I P S display, Dolby sound system দিয়ে এই যে Laptop টা ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন। একদমই ন্যানো বেজেল এবং টাইপ সি চার্জার। দেখেন একদম ব্লেডের মতো পাতলা x one carbon. এই Laptop টা যে নিতে চান, দাম থাকছে তেত্রিশ হাজার পাঁচশত টাকা। কত টাকা? তেত্রিশ হাজার পাঁচশো টাকা x one carbon. এবং প্রত্যেকটা Laptop আমি এক বাক্যে বলে দিচ্ছি, যে Laptop ই আপনি নেবেন, একদম নতুন যেহেতু আমি বলতে পারবো না, সেই কারণে আপনি বলবো ninety five percent fresh condition পাবেন। টুকটাক একটু স্ক্র্যাচ থাকতে পারে, তবে কালার করা প্রোডাক্ট পাবেন না। খুবই যে স্পটটুকু না থাকলেই না, একটা ইউজ Laptop একেবারে মানে লিটিল বিট, যেটাকে একেবারে এক্সকিউজ করা যায় না, ওই পরিমাণে স্পট হয়তো আপনি পাইতে পারেন। এছাড়া একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। এনিওয়ে, এবার আসেন T four nine zero, T four nine zero, core i five eight generation, Lenovo ThinkPad eight generation একটা Laptop, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এই Laptop টা যে নিতে চান তার জন্য দাম থাকবে মাত্রই আঠাইশ হাজার টাকা। আর lenovo thinkpad এর মধ্যে কিন্তু র্যাম বাড়ানো যায় না, কিন্তু এই একটা মাত্র প্রোডাক্ট আছে যেটা টি ফোর নাইন জিরো, যেটাকে র্যাম চাইলে আপনি এক্সটেনশন করার সুযোগ আছে, চাইলে আপনি এক্সট্রা র্যাম লাগাইতে পারবেন। দাম আঠাইশ হাজার টাকা, model T four nine zero. তো বন্ধুরা, এবারে শুধু রাইজেনের কয়েকটা প্রোডাক্ট দেখাবো, ভিডিও শেষ করব, আর বেশি কথা বাড়াবো না। রাইজেন সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো you series, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, বত্রিশ হাজার টাকা। আর এটার মধ্যে যদি ষোলো পাঁচশো বারো ভ্যারিয়েন্টটা নিতে চান, দাম থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, ষোলো পাঁচশো বারো, ষোলো দুশো ছাপ্পান্ন, বত্রিশ পঁয়ত্রিশ, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজ করবেন তারা এই Laptop টা চয়েস করতে পারেন। এরপর দেখাবো আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও কিন্তু রাইজেন ফাইভ ছয়চল্লিশশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ inch display, full metal body. আর দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা অ্যাভেলেবেল থাকবে। এই Laptop টার প্রাইস থাকছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশত টাকা। এরপরে দেখো আটশো পঁয়তাল্লিশ জি এইট, এটাও কিন্তু রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ inch display, full metal body, face finger backlight সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। আটশো পঁয়তাল্লিশ জি এইট, এটাও কিন্তু রাইজেন ফাইভ ছাপ্পান্নশো পঞ্চাশ you series. তো বন্ধুরা, এই Laptop এর দাম থাকছে ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ হাজার টাকায় আপনি আটশো পঁয়তাল্লিশ জি এইট নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর মাত্র দুইটা Laptop একটু টাচ করে যায়। আটশো চল্লিশ G seven core i five ten generation যারা খোঁজেন, আটশো চল্লিশ জি সেভেন কোর I ফাইভের টেন জেনারেশন, এই Laptop এর দাম থাকছে উনচল্লিশ হাজার টাকা। আর সাথে সাথে বলে দিই, এই core i five ten generation কিন্তু I seven হবে, ষোলো দুশো ছাপ্পান্ন হবে, ষোলো পাঁচশো বারো হবে, টাচ হবে, নন টাচ হবে, শুধু প্রাইসের একটু হেরফের থাকবে। সবগুলো আমি মানে বিস্তারিত বললাম না, শুধু একটা বললাম, ষোলো পাঁচশো বারোটা হচ্ছে উনচল্লিশ হাজার টাকা। I seven নিতে পারেন, I five ষোলো দুশো ছাপ্পান্ন নিতে পারেন, টাচ নিতে পারেন, নন টাচ নিতে পারেন, অনেকগুলো ভ্যারিয়েশন আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এরপরে যারা জি এইট মানে ইলেভেন জেন যারা যদি কেউ নিতে চান, eleven gen core i five eleven generation আটশো চল্লিশ জি এইট, যেটা core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd দিয়ে যদি কেউ নিচ্ছেন, দাম থাকবে চুয়াল্লিশ হাজার টাকা।
এই ছিল মোটামুটি আজকের ভিডিও। বন্ধুরা, আর কথা বাড়াবো না, শেষ করব। তার আগে শোরুম ঠিকানাটা আবার বলি, Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোলচত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আর প্রত্যেকটা Laptop এর সাথে আপনার কিছু গিফট পাবেন, আমি একটা গ্লান্স একটু দেখে দিই। যেমন এরকম একটা ব্যাগ থাকবে, একটা ব্যাগ পাবেন, সাথে একটা মাউস থাকবে, সাথে একটা মাউস প্যাড পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জারের সাথে পাওয়ার কেবল পাবেন, আর ব্যাগ তো পাবেনই। এই প্রোডাক্টগুলো আপনার প্রত্যেকটা Laptop এর সাথে ফ্রি গিফট হিসাবে পেয়ে যাবেন। আর গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা বলি, একুশ দিন পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ একটা Laptop কিনে আপনার বাসায় নিয়ে আপনি একুশ দিন পর্যন্ত চালিয়ে দেখবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম বের হয় আপনি চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে ক্যাশব্যাক নিতে পারবেন, অন্য প্রোডাক্ট নিতে পারবেন, কাজে আপনার টেনশন করার কোনো সুযোগ নাই। এছাড়া লাইফ টাইম পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন, সার্ভিসের সম্পূর্ণ ফ্রি থাকবে। যদি পার্টসের প্রয়োজন হয় শুধু পার্টসটা আপনাকে কিনে দিতে হবে, এছাড়া সার্ভিস থাকবে সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।